সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি কথা বলছিলাম সুইট মিষ্টি কোকিল কণ্ঠের অধিকারী একটি আপুর সাথে। তার কণ্ঠ অনেক সুইট, আমি আগে শুনছি, এর জন্য বললাম। তো এই আপুটি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মিষ্টি কণ্ঠের অধিকারী আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি, বলেন।
আসলে আমার আম্মু মারা গেছে, তারপরে আমার আব্বু বিয়ে করে ফেলছে আর কি। তো আমরা দুই বোন, সৎমার অত্যাচারে এখন খালার কাছে থাকি, খালা খালুর কাছে।
হুম হুম
আর আমি মানুষের বাসায় কাজ করি, আমার বোন আমার ছোট, খালা খালুর কাছে থাকে।
হুম।
এখন যদি কোনো ভালো মনের মানুষ পাই, মানে আমাদের দুই বোনের দায়িত্ব নিবে এরকম কাউকে যদি পাই তাকে বিয়ে করতাম আর কি।
আচ্ছা, আপনার হচ্ছে বাবা মা নাই, খালা খালুর কাছে থাকেন, দুইটা বোন, আপনি হচ্ছেন বড়, সে হচ্ছে ছোট। আপনি বড় যে, আপনি কত বড়, আপনার বয়স কত?
আমার বয়স 17 চলতেছে।
পড়াশোনা কিছু করছিলেন?
হ্যাঁ করছি, ক্লাস 7 পর্যন্ত।
কতটুকু? হ্যাঁ, ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করছেন। কোরআন শরীফ পড়ছিলেন?
হ্যাঁ পড়ছি।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, কোরআন শরীফ 2 খতম দিছি।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। ঠিক আছে আপু, আপনি একটু ওয়েট করেন, আমি দর্শকদের জন্য ক্লিয়ার করতেছি আপনার বিষয়টা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি যে আপুর সাথে কথা বলছিলাম, আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মানুষের জন্য। বলে রাখা ভালো, ওনার পরিবারে ওনার হচ্ছে বাবা মা কেউ নাই, খালা খালুর কাছে মানুষ হয়েছে। মানে বাবা মা নাই বলতে ওনার নিজের মা নাই, ওনার বাবা আছে, আরেকটা বিয়ে করছে সৎমার কারণে উনি হচ্ছে খালার কাছে যায় থাকতে হয় আর কি। এখন বুঝেনি তো, বাবা থাকতেও নাই, মাও নাই, এই হচ্ছে বিষয়টা। তো উনি চাচ্ছে যে এমন একটা মানুষ যে ওনার সবকিছু জানার পরে উনি ওনার উনি আর ওনার ছোট বোনের দায়িত্ব নেবে, তাহলে উনি হচ্ছে বিয়ে করবে। ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা আছে, কোরআন শরীফ দুইবার খতম দিছে, নামাজও পড়ে। এই হচ্ছে ওনার বিবরণ। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারতেছি না। পরবর্তীতে আপুর সাথে যোগাযোগ করলে আপনারা ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জেনে নেবেন। বিস্তারিত অন্যান্য কথা থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা। তো আপু, এখন ধরেন আপনার দায়িত্ব নিল, আপনার ছোট বোনেরও দায়িত্ব নিল, দেখা গেছে যে মানুষটা নিল, মানুষটা আপনার তো 17 বছর বয়স, মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে, বউ নাই, এমন হইলো, এতে করে আপনার মতামত কি?
জি। হ্যাঁ। না, যেমনই হোক কোনো সমস্যা নাই, যদি আমার আর আমার বোনের দায়িত্ব নেই।
যেমনই হোক সমস্যা নেই, কারণ আপনার বয়সের সাথে তো একটু ম্যাচুয়াল করা উচিত, কারণ আপনার 17 বছর ইনটেক ভার্জিন একটা মেয়ে, তাহলে আপনার এই ক্ষেত্রে আপনি কেন বয়স্ক মানুষের কাছে বিয়ে বসবেন কোন?
এই আসলে মানুষের বাসায় কাজ করার থেকে বয়স্ক মানুষের কাছে বিয়ে করাটা অনেক ভালো, বুঝছেন?
প্রিয় দর্শক শুনছেন ওনার মনে কতটা কষ্ট। উনি হচ্ছে মানুষের বাসায় কাজ করার চেয়ে বয়স্ক মানুষ হইলে সেটাও ভালো। তাহলে মানুষ কতটুকু কষ্টে থাকলে এই কথাটা বলতে পারে, আপনারা বিচার করবেন আর কি। তো দেখতে দেখতে কিন্তু আপু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন কি?
না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, যারা এই সুন্দরী সুইট আপুটির কথাবার্তা শুনে যাদের মনে একটু দোলা দিছে, নাড়া দিছে, দয়া বা মায়া হয়েছে, ওনার সাথে একটু যোগাযোগ করার ইচ্ছে হয়েছে, করতে পারেন। আর আপনারা জানেন আমি এমনই ভিডিও দেই, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক টাইক দিয়ে রাখতে পারেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন, আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিতে পারেন, চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।